কালেকশন দেখেন কত সুন্দর কালেকশন আপনার। এটা হচ্ছে মাথার আপনার, আর তারপরে এটা হচ্ছে আপনার এই যে সামনের দিকে থাকবে এটা, এটা একটা কালেকশন আপনার। এই দেখেন এটা হচ্ছে আপনার ডালি হাতা আপনার বলছে এটাকে থাকে ওরকম। আর এটা কাপড়টা আপনার এক্সট্রা কাপড় লাগানো আছে আপনার এটা। দেখেন এটা হচ্ছে আপনার কাপ্তান বোরখা আপনার। এটা হচ্ছে কাপ্তান বোরখা আপনার দেখাচ্ছি। এই যে স্টোন বসানো থাকবে, কাজ থাকবে। এই দেখেন এটা হচ্ছে আপনার ভেতরে হাত আছে আপনার, এই যে এটা হচ্ছে হাত আপনার।
নিজের তৈরি বোরখা আপনাদেরকে কালেকশনগুলো দেখাবো। নিজ ম্যানুফ্যাকচারিং, একদমই কম দামে, একদমই চিপ রেটে বোরখা পেয়ে যাবেন আপনারা জঙ্গিপুর বড় মিদ্যাপাড়া মার্কেটে, কেআর মার্কেট, মরিয়ম বস্ত্রালয়ে। আপনারা একদম জলের দামে, একদম চিপ রেটে আপনারা বোরখা পেয়ে যাবেন। তো পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা অনেক জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আজকে আপনারা দেখাবো বোরখা কালেকশন, একদমই চিপ রেটে, একদমই কম দামে আমাদের কাছে বোরখা পেয়ে যাবেন। নিজে হাতে কাটিং করে, লোকের হাতে কাটিং করে আমরা মাল কাটাই ওস্তাদ কাট দিয়ে। তো আমাদের কাছে বোরখা একদমই চিপ রেটে, একদম কম দামে পেয়ে যাবেন। তো আপনাদেরকে বোরখা কালেকশনগুলো আজকে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, স্কিপ না করে। আমার অ্যাড্রেস হচ্ছে জঙ্গিপুর মিদ্যাপাড়া বড়জ কেআর মার্কেট, মরিয়ম বস্ত্রালয়। তো আপনাদের আজকে দেখাবো বোরখার কালেকশন, একদম চিপ রেটে। কালেকশনগুলো দেখাই আপনাদের। দেখেন এই কালেকশনটা দেখেন কত সুন্দর কালেকশন আপনার। এই দেখেন এটা হচ্ছে মাথার আপনার, আর তারপরে এটা হচ্ছে আপনার এই যে সামনের দিকে থাকবে এটা, এটা সামনের দিকে থাকবে আপনার। এক্সট্রা কাপড় দিয়ে আছে আপনার, কাজ করা হবে, স্টোন লাগানো আছে, অনেক ঘের আপনার। আর কাপড় কোয়ালিটি আপনার দুর্দান্ত কাপড় কোয়ালিটি। কাপড় আপনার হাতে লেগে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর কাপড়। এটা একটা কালেকশন। আরটা অন্য কালেকশন দেখাবো আপনাদেরকে। দেখেন এটা একটা কালেকশন আপনার। এই দেখেন এটা হচ্ছে আপনার ডালি হাতা আপনার বলছে এটাকে, এটা হচ্ছে ডালি হাতা আপনার। এই দেখেন বুকে কাজ থাকবে, সামনে স্টোন বসানো থাকবে আপনার। ঘেরওয়ালা আপনার, অনেক ঘের আছে আপনার। হাতটা দেখেন কত সুন্দর হাত আপনার। এটা হচ্ছে হাত, এক্সট্রা হাত আছে, ভেতরে হাত আছে আপনার, যেরকম আমাদের হাত থাকে, জামার কাপড় থাকে ওরকম। আর এক্সট্রা কাপড়টা আপনার এক্সট্রা কাপড় লাগানো আছে আপনার। এটার কালেকশন। আর এটা আপনার অন্য কালেকশন দেখাবো আপনাদেরকে।
দেখেন, এটা হচ্ছে আপনার কাপ্তান, কাপ্তান বোরখা আপনার। এটা হচ্ছে কাপ্তান, কাপ্তান বোরখা। আপনাদের দেখাচ্ছি, এই যে স্টোন বসানো থাকবে, কাজ থাকবে। এই দেখেন, এটা হচ্ছে আপনার ভেতরে হাত আছে আপনার, এই যে এটা হচ্ছে হাত আপনার, এটা হচ্ছে হাত। আর এটা হচ্ছে স্টার কাপড় লাগানো, আর নিচে অবধি থাকবে আপনার, সেলাই করা আছে, জয়েন্ট আছে আপনার। এটা হচ্ছে পরি, এটাকে বলছে পরি আপনার বোরখা। হেভি চলছে এখন বর্তমানে, এটা দুর্দান্ত চলছে আপনার কালেকশনটা। আপনাদের আরেকটা নেক্সট কালেকশন দেখাবো। এটা হচ্ছে আপনার লেস দিয়ে আছে আপনার, এটা হচ্ছে লেস লাগানো, হাতে হাতে লেস থাকবে, আর নিচেতে আপনার লেস থাকবে, নিচেতে লেস থাকবে। নিচেতে লেসটা দেখো, ক্যামেরা কাছে করো, নিচে নিচে লেস থাকবে, আর হাতে হাতে লেস থাকবে আপনার। আপনার সেলাই কোয়ালিটি দুর্দান্ত সেলাই কোয়ালিটি আপনার। আপনার কাছে এলে বুঝতে পারবেন কালেকশন কীরকম, দুর্দান্ত কালেকশন আপনার, হেভি কালেকশন। 400 টাকা। আপনারা যদি কোয়ান্টিটি বেশি মাল নেন তো আপনাদের রেট কমে যাবে, অবশ্যই মনে রাখবেন। এটা হচ্ছে আর একটা কালেকশন আপনার। এটা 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 শুধু আপনার প্লেনের মধ্যে, এই যে সুপার, এটা কাজ স্টোন থাকবে আপনার। আপনার ঘেরবেলা অনেক ঘের আছে আপনার। এটা হচ্ছে সুপার কোয়ালিটি, এটার নাম হচ্ছে সুপার। এটা বোরখা আপনার, কাপড় দুর্দান্ত আপনার, হেভি কালেকশন। কালেকশন দেখাবো এদিকে। এটা হচ্ছে বাচ্চাদের আপনার এখানে অনেক রকম কালারিং, আপনার কালারিংও আছে, কালারিং দেখাও, কালারিং আছে আপনার। আপনার এদিকে কালারিং আছে, কালারিং আছে। কালোটা এখন বর্তমানে হেভি চলছে। আর কেমন কাছে করো, এদিকে করো। এটা হচ্ছে আপনাদের বাচ্চাদের লেস লাগানো, বাচ্চাদের লেস লাগানো। এই মালটা দুর্দান্ত চলছে, দারুণ চলছে এখন। যারা স্কুলে পড়াশোনা করছে ওদের জন্য আপনার ব্যাপক ব্যাপক হারে চলছে এটা। এটা 10 বছর 12 বছর আপনার সব রকম সাইজ থাকে আমার কাছে। এটা অ্যাকচুয়ালি আপনার 40-42 সাইজ, আপনার 12 বছর 13 বছর বাচ্চাদের মেয়েদের হবে। দুর্দান্ত কালেকশন। এটার রেট আপনাদের বলছি না, কেন কি যারা খুচরো বেচে কিনা করে ওদের অসুবিধা হয়ে যাবে, তো আপনাদের রেট বলছি না। আপনারা স্ক্রিন নম্বর থাকবে, স্ক্রিন নম্বরে আপনারা ফোন করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর পারলে আপনারা আমাদের দোকান আসবেন। অ্যাড্রেস হচ্ছে Jangipur, Jangipur Baraj care market, Murshidabad, Jangipur Baraj care market. Phone করবেন, আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আপনার কালেকশন পাঠিয়ে দেবো। মরিয়ম বস্ত্রালয় আমার দোকানের নাম হচ্ছে, আমার নাম হচ্ছে সাদ্দাম হোসেন।